এখানে রয়েছে Boating ব্যবস্থা, এখানে একটা জলাশয় রয়েছে আর যেখানে Boating করছে অনেকেই। আর এখান দিয়েই Ropeway টা যাচ্ছে, যে Ropeway টা রয়েছে Ropeway র টিকিট এখানে 40 টাকা করে রয়েছে, আর Boating জন্য টিকিট রয়েছে 30 টাকা। একটা শো, আর সেই শোটা হচ্ছে 3D amazing world. এখানে বিভিন্ন রকমের বন্য জন্তুদের দেখা যাবে, বিভিন্ন সামুদ্রিক প্রাণী দেখা যাবে। আর এখানকার টিকিট প্রাইস রয়েছে 34 রুপিস। যে পাখিরালয়, আর এই পাখিরালয়ের টিকিট প্রাইস রয়েছে 15 টাকা। এটাই হচ্ছে ভুলভুলাইয়া অর্থাৎ Mirrormaze. টিকিট কাউন্টারে গিয়ে আমরা টিকিটটা কেটে নেব। টিকিট প্রাইস রয়েছে মাত্র 30 টাকা। এখানে রয়েছে মিলেনিয়াম সায়েন্স পার্কের সায়েন্স মিউজিয়াম, যার টিকিট প্রাইস রয়েছে 10 টাকা। দেখি কোথায় যাওয়া যায়, চারিদিক দিয়ে ঘেরা, আর একটু মানে মনে হচ্ছে যেন একটু ধোয়া ধোয়া মনে হচ্ছে, মানে একটু আবছা আবছা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভিউটা হচ্ছে না। এই মানে একটু সাবধানে না চললেই কাচে ধাক্কা খেতে হবে। এটাই বুলবুলিয়া। এখান থেকে বেরোনো মানে ওনারা বলেছেন যে এখান থেকে কেউ বেরোতে পারবে না, আর ওনারাই এসে বের করবে। কোথা দিয়ে যে যাওয়ার বেরোনোর রাস্তা সেটা কিন্তু বোঝাই যাবে না, এখানে এরকম করে করা রয়েছে এটা। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি কোথায়? এখানে আমি যেখানে আছি সেখানে লেখা রয়েছে ভুলভুলাইয়া Mirrormaze. এই মিরর মেজটা কোথায় সেটাই তোমাদের জানাবো এবং এখানে কি আছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো এখানে আগে আমরা দেখে আসি যে এই Mirrormaze অর্থাৎ গোলকধাঁধায় কি রয়েছে। তো ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে তোমাদের দেখাবো আলটিমেটলি এখানে রয়েছেটা কি। এটাই হচ্ছে ভুলভুলাইয়া অর্থাৎ Mirrormaze. তো এখানে এই যে অনেক ফুল, গাঁদা ফুলের গাছও দেখতে পাচ্ছি। তো এখানে এই টিকিট কাউন্টারটা রয়েছে, টিকিট কাউন্টারে গিয়ে আমরা টিকিটটা কেটে নেব। টিকিট প্রাইস রয়েছে মাত্র 30 টাকা।
এটা গোলকধাঁধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণত সবাই কম বেশি কিছুটা না কিছু টেনশনে থাকি, তো এটা এমনই একটা প্রজেক্ট, এটা বাচ্চা বড় সবার জন্যেই ভীষণই ইন্টারেস্টিং।
হ্যাঁ, আচ্ছা
এটা ঢুকলে পরে পুরো এনজয়টা করতে পারবে, কারণ এর মধ্যে কোনো ভয়ের ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা
বাচ্চা বুড়ো সবার জন্যই এটা খুব মজার জিনিস আছে, সবাই দেখতে পারবে।
আচ্ছা,
কেউ যদি মনে করে যে আমার হার্টের প্রবলেম আছে আমি ঢুকতে পারবো না, সেটা ভুল, কারণ যেহেতু এসি চলে ফলে সবাই দেখতে পারবে, কোনো প্রবলেম নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
টোটালি খুব কমপ্লিটলি এনজয় করতে পারবে, এটা বলতে পারি। পার্কে যতগুলো প্রজেক্ট আছে ভালোর মধ্যে এটা একটা অন্যতম।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে কত জায়গায় দেখা যাচ্ছে। এদিকের মিররেও দেখা যাচ্ছে, এদিকের মিররেও দেখা যাচ্ছে, এদিকের মিররেও দেখা যাচ্ছে, মানে চারপাশে মিররে আমাকে দেখা যাচ্ছে। তার মানে আমি একদম বুলবুলের মধ্যে আটকে গেছি। তো এই বুলবুলের মধ্যে থেকে বেরোতে গেলে আমাকে খুঁজে বের করতে হবে কোন দিকে মিরর নেই। যেদিকে যাচ্ছি সেদিকেই মিরর, এদিকেও মিরর ওইদিকেও মিরর, মানে মিরর দিয়ে ঘেরা রয়েছে বুলবুলাইয়াটা, মিরর দিয়ে ঘেরা। এই যে আরেকটা পুরো একদম আটকানো জায়গা, মানে এইদিকে আর যাওয়ার কোনো রাস্তা নেই। তো এই দিক দিয়ে আস্তে করে বেরোলাম, মানে এই দিক দিয়ে বেরোনোর পরে তারপর দেখি কোথায় যাওয়া যায়, চারিদিক দিয়ে ঘেরা, আর একটু মানে মনে হচ্ছে যেন একটু ধোয়া ধোয়া মনে হচ্ছে, মানে একটু আবছা আবছা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভিউটা হচ্ছে না। এই মানে একটু সাবধানে না চললেই কাচে ধাক্কা খেতে হবে, এটাই বুলবুলিয়া। এখান থেকে বেরোনো মানে ওনারা বলেছেন যে এখান থেকে কেউ বেরোতে পারবে না, আর ওনারাই এসে বের করবে। কোথা দিয়ে যে যাওয়ার বেরোনোর রাস্তা সেটা কিন্তু বোঝাই যাবে না, এখানে এরকম করে করা রয়েছে এটা। এই যে যতটা সামনের দিকে এগোচ্ছি কোথাও না কোথাও বাধা পাচ্ছি মিররে। এই যে আটকে গেলাম, মানে এখন যদি আমি বাইরে বেরোতে চেষ্টা করি বাইরে বেরোতে পারবো না, মানে আটকা পড়ে গেছি গোলক ধাঁধার মধ্যে, বাইরে বেরোনো যাবে না যতক্ষণ না পর্যন্ত ওনারা আসছেন, ওনারা এসে আমাদেরকে রেস্কিউ না যতক্ষণ না পর্যন্ত করবে এখান থেকে বেরোনো যাবে না, একদম আটকা। এদিকে সব দিকে মানে আটকানো, মানে বোঝাই যাচ্ছে না যে কোনটা দরজা। যতটাই ঘোরাঘুরি করি, যত ছোটাছুটি করি, দরজা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে ভুলভুলিয়া, যে মানে দরজা খুঁজে পাবো না, যতই চেষ্টা করি বাইরে বেরোনোর বেরোতে পারবো না যতক্ষণ না ওনারা আসবেন, ওনারা এসে দরজা খুলবেন, ততক্ষণ পর্যন্ত দরজা আমরা খুঁজে পাবো না। তো একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার, আমি অনেক চেষ্টা করছি খোঁজার দরজাটা কোথায়, না দরজা খুঁজে পাওয়া যাবে না। আলটিমেটলি এই দরজাটা খোলার পরেই বোঝা গেল যে এখানে দরজাটা রয়েছে। বন্ধুরা, এটাই হচ্ছে Mirrormaze, যেটা ঢুকলাম ভিতরে, ঢুকে যে ফিলিংসটা হলো সেটা কিন্তু অসাধারণ। নতুন রকমের একটা অ্যাডভেঞ্চারাস এই জায়গাটা করা হয়েছে। মাত্র 30 টাকা টিকিটে যে এত অ্যাডভেঞ্চারাস হতে পারে সেটা ভাবা যায় না। আর এখানে ভিতরে কিন্তু ওই কাচের দেওয়াল রয়েছে, চারপাশে কাচের দেওয়ালে ঘেরা, আর তার ভিতরে বেরোনোর রাস্তা খুঁজে পাওয়া যায় না। এইটাই একটা মানে চমকপ্রদ জায়গা। চারপাশে শুধু মিরর, আয়না রয়েছে, সেই আয়নায় নিজের ছবি দেখা যাচ্ছে। তো একটা ভালো আর কি, মানে যদি তোমরা এখানে আসো তোমরা দেখতে পারো। টিকিট প্রাইসও অনেক কম রয়েছে, সেই হিসাবে ঠিকই আছে। এখানে রয়েছে Boating ব্যবস্থা, এখানে একটা জলাশয় রয়েছে আর যেখানে Boating করছে অনেকেই। আর এখান দিয়েই Ropeway টা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে খুব একটা সুন্দর একটা দৃশ্য, যে এখানে যে নিচ দিয়ে Boating হচ্ছে আর উপরে Ropeway র যে ইগুলো বক্সগুলো সেটা কিন্তু উপর দিয়ে যাচ্ছে। তো এখানে যে Ropeway টা রয়েছে, Ropeway র টিকিট এখানে 40 টাকা করে রয়েছে, পার পার্সন 40 টাকা টিকিট। আর এইদিকে থেকেই Ropeway টা সারা হচ্ছে অন রাউন্ড, মানে একবার ওই পাশে যাবে, আবার ওই পাশ থেকে আবার এই পাশে আসবে। তো এই দুটো রাউন্ড হচ্ছে, দুটো রাউন্ডে 40 টাকা টিকিট।
তো এটাই হচ্ছে Ropeway. রোপওয়ের যে রোপের মাধ্যমে যে কেবল কারগুলো রয়েছে সেগুলো কিন্তু আসছে। আর এখানে নিচে হচ্ছে Boating. তো এই পুরো জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে এখান থেকে। আর যেরকম এখানে কেবল কারের সাহায্যে যে একটা লং একটা জায়গা উপর থেকে দেখা যাবে, আর সেরকমভাবেই এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। তো বোটিংয়ের টিকিট কত আছে সেটা এখন জানার চেষ্টা করব। আর কেবল কার যেগুলো আছে, কেবল যে কারটা এগুলো যাচ্ছে, তো এইগুলোর টিকিট রয়েছে 40 টাকা পার পার্সন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই পাশে যে একটা পুকুরের মতো রয়েছে, আর এখানেই Boating হচ্ছে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে একটা কেবল ব্রিজ দেখতে পাচ্ছি। তো এই ব্রিজটা এখন আপাতত এর উপরে উঠতে দেওয়া হচ্ছে না, কারণ এটা অনেকটা মানে দুর্বল হয়ে গেছে এই কেবল ব্রিজটা। নাহলে এর উপরে উঠলে কিন্তু আর একটা নতুন রকমের একটা অ্যাডভেঞ্চারাস অনুভূতি সেটা কিন্তু পাওয়া যেত। এখন যেহেতু বন্ধ আছে সেহেতু এর উপরে এমনি দেখার জন্যই ঠিক আছে, নিচ দিয়ে দেখা যায় বা ফটোশ্যুট করা যায়, কিন্তু এর উপরে ওঠা যাবে না। এখানে রয়েছে একটা শো, আর সেই শোটা হচ্ছে 3D amazing world. এখানে বিভিন্ন রকমের বন্য জন্তুদের দেখা যাবে, বিভিন্ন সামুদ্রিক প্রাণী দেখা যাবে। আর এখানকার টিকিট প্রাইস রয়েছে 34 রুপিস। তো 15 মিনিটের শো এটা। আর এই জায়গায় দিয়ে এন্ট্রি রয়েছে, আর টিকিট কাউন্টারও এখানে রয়েছে। পাখিরালয়, আর এই পাখিরালয়ের টিকিট প্রাইস রয়েছে 15 টাকা। বোটিংয়ের জন্য টিকিট কাটা যায়, আর বোটিংয়ের জন্য টিকিট রয়েছে 30 টাকা। 10 মিনিটের Boating রাইড, 30 টাকা টিকিট। এখানে রয়েছে মিলেনিয়াম সায়েন্স পার্কের সায়েন্স মিউজিয়াম, যার টিকিট প্রাইস রয়েছে 10 টাকা। টিকিটটা এখান থেকে কাটা যাবে এবং ভিতরে গিয়ে কিছু সায়েন্টিফিক জিনিসপত্র দেখা যাবে।
এখানে আসতে গেলে শিয়ালদা, দমদম বা বারাসাত থেকে বনগাঁ লোকাল ধরে নামতে হবে Habra. আর Habra থেকে টোটো অটোতে করে 1 কিলোমিটার দূরবর্তী মিলেনিয়াম সায়েন্স পার্কে চলে আসতে পারেন। তো মিলেনিয়াম সায়েন্স পার্কে এন্ট্রির টিকিটের প্রাইস রয়েছে 30 রুপিস। আর এখানে যদি বাইক রাখতে চান তাহলে 15 রুপিস, 15 টাকা গ্যারেজ ভাড়া রয়েছে। আর এখানে এসে কিন্তু অনেক অ্যাডভেঞ্চারাস অনেক রকমের রাইডস রয়েছে এবং কেবল কার, আর এই বোটিংটা তো অনেক বেশি মজাদার। তো এখানে আসতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন জায়গায় নতুন প্লেসের Video নিয়ে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।